নমস্কার সবাইকে। আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার, বাংলার আটই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির প্রত্যেক রাশির সাপেক্ষে আজকে দিনের রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা করব। তো আজকে দিনের তিথি থাকছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি, নক্ষত্র থাকছে জ্যৈষ্ঠা নক্ষত্র এবং আজকে দিনের করণ থাকবে ববকরণ এবং আজকে দিনের জন্মরাশি থাকছে, অর্থাৎ আজকে দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক এবং আজকে দিনে সূর্য উদয় করবে সকাল পাঁচটা বেজে একচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকাল চারটে বেজে উনষাট মিনিটে এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকবে বেলা এগারোটা কুড়ি মিনিট উনিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট আঠেরো সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে আপনি বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনে শুভ সময় থাকছে সকাল ছটা পঁচিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা একচল্লিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি আপনি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটাই প্রতি রাশি বলার সময় বলে দেবো। তো আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রে, কর্মজীবন এবং ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি কেমন থাকছে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওটি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল।
দেখে নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র প্রকার থাকবে, অর্থাৎ ভালো মন্দ দিক মিশিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে। যারা ব্যবসায়ী রয়েছেন বিশেষ কোনো চুক্তি আজকের দিনে চূড়ান্ত করতে পারবেন, এর মাধ্যমে ভবিষ্যতে লাভ অর্জন বা ব্যবসার অগ্রগতি করতে পারবেন। আর্থিক দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, আপনার আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা আজকের দিনে রয়েছে এবং আজ আপনি আত্মীয়দের সাথে ভালো সময় কাটাতে পারবেন। সন্ধ্যা নাগাদ তাদের সাথে সময় কাটানোর ভালো সুযোগ পাবেন এবং আজকের দিনে আপনার সব দিক থেকে সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে আপনাকে আজকের দিনে কঠোর পরিশ্রম করতে হবে, তবে কঠোর পরিশ্রমের প্রশংসা সকলের কাছ থেকে পাবেন। দক্ষতার মাধ্যমে কাজগুলি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। পরিবারের সাথেও সময় আজকের দিনে ভালো কাটছে, পরিবারকে সময় দিতে পারবেন, বাড়িতে আজ আনন্দের পরিবেশ থাকবে এবং আজকের দিনে আপনি কোনো সম্পত্তি বা জমি ক্রয় বিক্রয় করতে পারেন, সেদিক থেকে আজকের দিনটি শুভ থাকছে। যে সমস্ত ব্যক্তিরা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করে থাকেন, আজ অতিরিক্ত অর্থলোক নিয়ে আপনার চিন্তার কারণ হতে পারে, তাই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করতে হবে। সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকছে, সন্তানদের কাজে গর্ববোধ করতে পারবেন এবং আজ আপনাকে হাঁটা চলা খুব সাবধানে করতে হবে, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা বা হোঁচট লাগার সম্ভাবনা থাকবে এবং শত্রুদের থেকে সতর্ক থাকুন, কারণ শত্রুদের কারণে কোনো সমস্যায় কিন্তু আজকে দিনে পড়তে হতে পারে। সন্তানদের সাথে কোনো দুশ্চিন্তা থাকলে বা সন্তানদের বিষয়ে কোনো প্রকার সমস্যা থাকলে সেই সমস্যাগুলোকে আপনি আজ অবসান করতে পারবেন এবং কোনো বিষয় নিয়ে সন্তানদের সাথে কোনো সমস্যা চলতে থাকলে সেই সমস্যাগুলিকে আজকে দিনে মিটমাট করতে পারবেন।
বাড়তি কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, তাই খরচের প্রতিও সতর্ক থাকবেন। আজ আপনার চোখের সমস্যা বা চোখের রোগ বাড়তে পারে, তাই চোখের প্রতি যত্নবান থাকা প্রয়োজন। এবং আজ আপনি রাস্তাঘাটে হঠাৎ করে কোনো বড় সমস্যায় পড়তে পারেন, সেদিকে সতর্ক থাকবেন। অপরিচিত লোকদের সাথে খুব বেশি কথা কাটাকাটি করবেন না, তাতে করে সমস্যা বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য ভালো থাকছে, তবে খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা বাড়িতে ভালো মন্দ দুই মিশিয়ে অতিবাহিত হবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য ভালো থাকবে, একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। পেশাগত দিক থেকে আজ কিন্তু ভালো থাকছে, তবে সহকর্মীদের সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে। শুভ সংখ্যা থাকবে চৌষট্টি, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে বিকাল পাঁচটা দশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজ বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আয়োজনের সম্ভাবনা থাকবে। বাড়িতে পারিবারিক আনন্দ বজায় থাকবে, পারিবারিক সমস্যাগুলি মেটাতে পারবেন এবং পরিবারকে আপনি যথেষ্ট সময় আজকে দিনে দিতে পারবেন। তবে আজকে দিনে আপনি নিজের কাজের প্রতি আপনি সতর্ক থাকবেন, সময় নষ্ট করবেন না, সময়ের মূল্য গুরুত্ব বুঝতে হবে, কোনো কাজে আপনি অবহেলা করবেন না। দাম্পত্য সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, দাম্পত্য জীবন সুখের মধ্য দিয়ে অতিবাহিত হবে। এবং আজকে দিনে সন্তানদের সাথেও সম্পর্ক ভালো থাকছে, সন্তানদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন এবং তাদের প্রত্যাশা আপনি পূরণ করতে সক্ষম হবেন। এবং অর্থনৈতিক দিক থেকেও আজকের দিনটা আপনার জন্য ভালো থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা লাভজনক থাকবে। বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে আপনার সম্পর্কের মধুরতা বা সকলের সাথে আপনি ভালো সময় কাটাতে পারবেন। এবং শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও আপনাকে আজকের দিনে একটু সতর্ক থাকতে হবে। অতিরিক্ত পরিশ্রমের পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, নাহলে শারীরিক দিক থেকে অসুস্থ এবং ক্লান্ত অনুভব করবেন। এবং আজ আপনার সাথে আত্মীয়দের কিছু সম্পর্ক খারাপ থাকার সম্ভাবনা রয়েছে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আত্মীয়দের সাথে মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি তৈরি হবে, তো সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। শিক্ষার্থীদের জন্য আজ কিন্তু ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ থাকবে, শিক্ষামূলক কাজে তাদের সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। তবে আপনার স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে, এই খরচগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে আপনাকে ভাবনা চিন্তা করা প্রয়োজন, নাহলে পরবর্তীকালে এই নিয়ে সমস্যা পড়বেন। অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে, তাই রাগ এবং ক্রোধকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং আজ আপনি আইনি বিষয়ে সতর্ক থাকুন, আইনি কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। সম্পর্কের দিক থেকে পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনদের সহযোগিতা নিতে হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে। শুভ সংখ্যা থাকবে তেইশ, শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বেলা এগারোটা দশ মিনিট থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজকের দিনে আপনি সেই কাজ করুন যা পূর্ণ হবার সম্ভাবনা রয়েছে। অযথা সময় নষ্ট করবেন না, অপ্রয়োজনীয় কাজে আপনি সময় নষ্ট করবেন না, তাতে করে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ বা মূল্যবান কাজগুলি কিন্তু বাধাপ্রাপ্ত বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শিক্ষার্থীদের জন্য আজকে কিন্তু ভালো থাকছে, শিক্ষামূলক কাজে তারা সহযোগিতা পাবে, অভিভাবক এবং শিক্ষক মশাইদের কাছ থেকে তারা সহযোগিতা পাবে। এবং আজকের দিনে আপনি সৃজনশীল কাজ করতে পারেন, সৃজনশীল কাজের দিক থেকে দিনটি ভালো থাকবে, এতে করে আপনি মানসিক শান্তি পাবেন। এবং আজ আপনাকে সব বিষয়ে ধৈর্য বজায় রাখতে হবে, প্রতিকূল পরিস্থিতিকে মানিয়ে নিতে হবে, মাথা ঠান্ডা রেখে ধৈর্য সহকারে কাজ করলে সমস্যার সমাধান হবে। পারিবারিক জীবনে সহযোগিতার পরিবেশ থাকবে, অর্থাৎ বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকছে। যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি পরিবারকে পাশে পাবেন, পরিবারের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। এবং আজ আপনার পেটের সমস্যা বাড়তে পারে, তাই খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণে রাখবেন। সংসারে আর্থিক টানাপোড়েন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। উপার্জন ভাগ্য ভালো থাকবে, আর্থিক উন্নতি বজায় রাখতে পারবেন। এবং সন্তানদের নিয়ে আপনার মনে কোনো দুশ্চিন্তা থাকতে পারে, সেগুলিকে এ করতে হবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবেন, নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আর্থিক ব্যাপারে কোনো সহৃদয় লোকের কাছ থেকে সহযোগিতা পাবেন। পারিবারিক দিক থেকে আজকে দিনটা পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে আজকে দিন আনন্দের মধ্যে থাকবেন। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে আনন্দের মধ্যে দিয়ে দিনটা অতিবাহিত হবে। তো শুভ সংখ্যা থাকছে সাতচল্লিশ, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজকের দিনটি চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য অত্যন্ত ভালো থাকবে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। সন্ধ্যা নাগাদ বন্ধুদের সাথে ভালো সময় কাটাতে পারবেন, বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। এবং যে সমস্ত ব্যক্তিরা বিদেশে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা প্রবাসী রয়েছেন, আজকের দিনটি ভালো থাকবে, সেখানে সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং আজ আপনাকে সব কাজ মন দিয়ে করতে হবে, তাহলেই সব কাজে সাফল্য পাবেন। এবং আজকের দিনটা আপনার জন্য শুভ থাকবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারবেন। এবং আজকের দিনে পুরানো কিছু সমস্যার আপনি সমাধান করতে সক্ষম হবেন। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। এবং আজ আপনার রাগ এবং ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে এর কারণে আপনি সমস্যায় পড়তে পারেন। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থা খুব একটা উন্নতি করতে পারবেন না। দাম্পত্য জীবন সুখের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। এবং আজ আপনি বাড়তি কিছু পাওয়ার আশা করবেন না, এতে করে অতিরিক্ত ক্ষতি হবার সম্ভাবনা থাকবে। সন্তানদের কাছ থেকে আপনি সহযোগিতা আজকে সকল বিষয়ে পাবেন। দীর্ঘদিনের অসুখ থেকে আজকে মুক্তি লাভের সম্ভাবনা থাকবে।
আজকের দিনে সপরিবারে কোথাও ভ্রমণ করতে পারেন, সেদিক থেকেও দিনটি ভালো থাকছে। এবং আজ আপনি কোনো কাজে অলসতা দেখাবেন না, কাজের ক্ষেত্রে অলসতা দেখালে কিন্তু সমস্যা বাড়বে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার মধ্যে ভুল বোঝাবুঝি বা সম্পর্ক নষ্টের সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আর্থিক ক্ষেত্রে আজকে ওঠানামা থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবার নিয়ে কিছুটা মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। সম্পর্কের দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে ভালো থাকছে, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য কাজের চাপ থাকবে। শুভ সংখ্যা থাকবে আটষট্টি, শুভ দিক থাকছে পশ্চিম দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল দশটা চল্লিশ মিনিট থেকে বিকাল তিনটে পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারে। এবার দেখে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজকের দিনটি ব্যস্ততার মধ্য দিয়ে অতিবাহিত হবে। প্রেমের জীবন আজকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। আপনাদের একে অপরের সাথে সম্পর্ক ভালো থাকছে এবং জীবনসঙ্গিনীর রাগকে আপনি দূর করতে পারবেন। কর্মক্ষেত্রে সিনিয়র এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের সহযোগিতায় আটকে থাকা কাজগুলি সম্পন্ন করতে পারবেন। শ্বশুরবাড়ির লোকদের সাথেও সম্পর্কের উন্নতি হবে, তাদের কাছ থেকে আপনি সম্মান পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক থাকবে, আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন, আর্থিক লাভের সম্ভাবনা থাকবে, আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন। এবং আজ আপনার সাথে ভাই বোনদের সম্পর্ক ভালো থাকছে, ভাই বোনদের কাছ থেকে আপনি সকল বিষয়ে সহযোগিতা পাবেন, তাদের সাথে সম্পর্কের উন্নতি হবে এবং পৈতৃক সম্পত্তির কিছু অংশ ভাগও আজকের দিনে আপনি পেতে পারেন। তবে আজকের দিনে আপনাকে সব কাজ অত্যন্ত বিচক্ষণের সাথে করতে হবে, সামান্য ভুলে বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আধ্যাত্মিক আলোচনায় আজকে আপনি আনন্দ পাবেন এবং আজকের দিনে আপনি কাউকে কোনো সুপরামর্শ দেবেন না, যেচে গিয়ে কাউকে কোনো পরামর্শ না দেওয়াই আপনার জন্য ভালো হবে। শ্বশুরবাড়ির লোকদের সাথে সম্পর্কের উন্নতির সম্ভাবনা রয়েছে, তাদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং ব্যবসায়ীদের ব্যবসা আজকে গতানুগতিকভাবেই চলবে, তাদের ব্যবসায় আজ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ দেখতে পাবেন, আর্থিক দিক থেকে আজকের দিনটি শক্তিশালী থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পারিবারিক ক্ষেত্রে একটু বুঝে চলতে হবে, সামান্য বিষয়ে বাড়িতে বড় কোনো অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্কের বিষয়ে সাবধানে থাকুন, বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা জীবিকার ক্ষেত্রে আজকের দিনটা অনুকূল থাকবে। শুভ সংখ্যা থাকবে ছাপ্পান্ন, শুভ দিক থাকছে পশ্চিম দিক, শুভ রং থাকবে কমলা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে বেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজকের দিনটা আপনার জন্য মিশ্র প্রকার থাকবে, সব দিক থেকে মিশ্র ফল পাবেন, ভালো মন্দ দুই মিশিয়ে আজকে দিনটি অতিবাহিত হবে। আজ আপনি আশেপাশের ব্যক্তিদের থেকে সতর্ক থাকুন, কারণ কারোর সাথে আপনার সম্পর্ক নষ্টের সম্ভাবনা থাকবে বা অহেতুক কোনো বিষয় নিয়ে কারোর সাথে বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। আপনার মুখের কথায় আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং আজ আপনার সাথে পরিবারের সকলের সম্পর্ক ভালো থাকবে, পরিবারকে আপনি সময় দিতে পারবেন, তাদের সাথে সম্পর্কের উন্নতি হবে। এবং সন্ধ্যা নাগাদ আপনি পরিবারের সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। এবং আজকের দিনে আপনি ধৈর্য এবং পরিশ্রমের ফল পাবেন, কর্মক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন, পরিবারে সুখের পরিবেশ থাকবে। তবে শারীরিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, শারীরিক কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো শারীরিক স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না এবং কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে বিপদে পড়তে হতে পারে। আজকের দিনে বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণ করতে পারেন, সেদিক থেকে দিনটি ভালো থাকছে। এবং আজকের দিনে আপনি বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধানে থাকুন। এবং আজকের দিনে খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে, কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনি কোনো আইনি সমস্যায় ফেঁসে যেতে পারেন, তো আইনি বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। কাউকে বেশি উদারতা কোনো বিষয় দেখাবেন না, সেক্ষেত্রে আপনাকে ফাঁসতে হবে। এবং আপনার দেহের কোনো অংশে কেটে গিয়ে রক্তপাতের সম্ভাবনা থাকবে, তো সে বিষয়ে সতর্ক থাকুন, আর রক্তপাতের সমস্যা রয়েছে। এবং সকলের সাথে আপনি খুব বুঝিয়ে কথা বলবেন, সামান্য কোনো বিষয় নিয়ে কারোর সাথে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকবে, এতে করে তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে। ব্যবসায়ীদের জন্য আজ কিন্তু ভালো থাকছে, ব্যবসায় অগ্রগতি করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা পাওনা আদায় করতে সক্ষম হবেন, আর্থিক পরিস্থিতি উন্নতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের কারোর জন্য বিবাদের আশঙ্কা থাকবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হচ্ছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত কারণে আপনাকে দূরে কোথাও ভ্রমণ করতে হতে পারে। শুভ সংখ্যা থাকবে উনচল্লিশ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে বেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজ জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পরিবারের সদস্যদের সাথে আপনার মনোমালিন্য বা বিবাদের সম্ভাবনা থাকবে। সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে আজকের দিনে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। যে সমস্ত ব্যক্তিরা সামাজিক এবং রাজনীতির সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটা আপনি অগ্রগতি করতে পারবেন। এবং আজ অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনাও রয়েছে, আর্থিক দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। এবং ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে। ব্যবসা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো বিবাদ বা সমস্যা চলতে থাকলে সেই সমস্যার আজকের দিনে সমাধান করতে পারবেন। এবং আজকের দিনটা আপনার জন্য আনন্দদায়ক থাকবে, সকলের সাথে ভালো সময় কাটাতে সক্ষম হবেন, কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। তবে আজকের দিনে আপনাকে খরচের প্রতি একটু বেশি মনোযোগ দিতে হবে, কারণ খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনার দ্বারা কোনো ভুল কাজ আজকের দিনে সম্পন্ন হতে পারে।
তার জন্য আপনাকে অনুতাপ করতে হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার জন্য শারীরিক অসুস্থতা তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং কোনো অসৎ লোকের জন্য আপনার আজকে বদনাম তৈরি হতে পারে, তো সতর্ক থাকুন। খুব কাছের কোনো ব্যক্তি কিন্তু আপনার সাথে আজকে বিশ্বাসঘাতকতা করতে পারে। সন্তানদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকছে, তাদের সাথে আপনি সুসম্পর্ক বজায় রাখতে পারবেন এবং আজ আপনার লটারি ভাগ্য ভালো থাকছে, লটারি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে কোনো বিষয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, তাতে করে আপনার মানসিক কষ্ট বাড়বে। সেবামূলক কাজে আজকের দিনে আপনি আনন্দ পাবেন এবং আজ আপনি শারীরিক স্বাস্থ্যের দিক থেকে সতর্ক থাকুন। শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগী হওয়া প্রয়োজন। সর্দি কাশি বা আবহাওয়া পরিবর্তনের কারণে কিছু সমস্যা তৈরি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা ব্যবসা বা চাকরি দুই দিক থেকে অর্থভাগ্য ভালো থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে সম্পর্কের ব্যাপারে কিছু বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে ঘরে বাইরে দুই দিক থেকে সাহায্য পাবেন। শুভ সংখ্যা থাকবে সাঁইত্রিশ, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে বেলা বারোটা চল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজই সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটি আপনার জন্য ভালো থাকবে। ব্যবসায়ীদের ব্যবসায় লাভের সুযোগ রয়েছে, এর ফলে ব্যবসায়ীদের আর্থিক অবস্থা মজবুত হবে। পরিবারে সুখ শান্তির পরিবেশ থাকছে, বাড়িতে সকলের সাথে শুভ সময় কাটাতে পারবেন, বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। চাকরিজীবীরা নিজের কাজে আজকের দিনে সাফল্য পাবে। তবে কারো কুপ্রভাবে আপনার সংসারে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে, তো সাংসারিক বিষয়ে অন্য কাউকে খুব বেশি আপনি হস্তক্ষেপ বা মাথা ঘামাতে দেবেন না। এবং আজকের দিনে আপনি হারানো জিনিস উদ্ধার করতে পারবেন, অর্থাৎ বাড়িতে কোনো দরকারি জিনিস হারিয়ে ফেলে থাকলে বা খুঁজে না পেলে সেই জিনিস আজকের দিনে খুঁজে পাবেন। নৃত্যশিল্পীদের জন্য আজকের দিনটি ভালো থাকছে এবং আজকের দিনে আপনি খুব কাছের কোনো মানুষের দ্বারা উপকার পাবেন। বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকেও সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, একে অপরের সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারবেন এবং আজকের দিনে আপনার মধুর ব্যবহারে সকলের দ্বারা আকৃষ্ট হবে। তবে আজকের দিনে কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার স্ত্রীর সাথে আপনি পরামর্শ করে নেবেন, তার পরামর্শ আপনার কাজে আসবে। প্রেমের সম্পর্কের দিক থেকেও আজকে দিনটি ভালো থাকছে। আপনাদের মধ্যে কোনো প্রকার সমস্যা বা বিবাদ চলতে থাকলে সেগুলিকে আজকের দিনে মিটমাট করতে আপনি সক্ষম হবেন এবং আজকের দিনে আপনার কোনো আশা নষ্ট হতে পারে, কি এরপরে কিছুটা মানসিক দিক থেকে আপনি হতাশ হবেন। কোনো বিষয়ে কোনো আশা থাকলে সে আশা কিন্তু আজকের দিনে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য মধ্যম প্রকার রয়েছে। চিন্তাভাবনা করে আপনাকে আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পারিবারিক আনন্দ আজকের দিনে সম্ভব। সম্পর্কের দিক থেকে সম্পর্কের দিক থেকেও আজকের দিনটা আনন্দময় থাকবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল থাকবে, চিন্তা করে কাজ করতে হবে। শুভ সংখ্যা থাকবে উনষাট, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ। আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে বেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে বিকাল চারটে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
দেখে নেব ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনি পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন, বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। তবে আপনার মায়ের শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা প্রয়োজন, তার শারীরিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। এবং কর্মস্থানে কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে। চাকরিতে কোনো সমস্যা আজকের দিনে পড়তে পারেন, সেখানে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখাটাই আপনার জন্য ভালো হবে। মিষ্টি কথার মাধ্যমে সকলে মন জয় করতে পারবেন এবং আপনার স্ত্রীর সাথেও আপনার সম্পর্ক ভালো থাকবে। সন্ধ্যা নাগাদ স্ত্রীকে নিয়ে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন।
এবং
আজ আপনি কিছু বিষয়ে অবাক করে দেওয়ার মতো কিছু সুখবর শুনতে পাবেন। সুসংবাদ লাভের সম্ভাবনা আজকের দিনে থাকবে এবং আজকের দিনে আপনি কাউকে অর্থ ধার দেবেন না, সেক্ষেত্রে সেই অর্থ কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে, সময়ের মধ্যে সেই অর্থ ফেরত পাবেন না। এবং আপনাকে অহেতুক তর্ক বিতর্ক আজকে এড়িয়ে চলতে হবে, নাহলে কারোর সাথে এর জন্য আপনার সম্পর্ক নষ্টের সম্ভাবনা থাকবে। এবং মায়ের দায়িত্ব পালন করতে না পারার জন্য সংসারে কিছু সমস্যা কিন্তু আজকে দিনে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকছে, তাদের সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির সম্ভাবনাও রয়েছে, সেগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। গুরুজনদের কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। এবং গরিব মানুষের জন্য আপনি কিছুই করতে পেরে আজকের দিনে মানসিক আনন্দ পাবেন, তাদের কাছ থেকে আপনি সকল বিষয়ে সহযোগিতা পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, ব্যবসায়ী সুখবর লাভের সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অন্যের কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য চাইতে হতে পারে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক দিক থেকে আজকের দিনটি ভালো থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আনন্দের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে কিছুটা মানসিক সমস্যা বাড়বে, কাজের পরিশ্রম বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা থাকবে সাতাত্তর, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল দশটা চল্লিশ মিনিট থেকে বিকাল তিনটে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মকর রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। যারা অংশীদারি ব্যবসা করেন তাদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো থাকবে, সেই ব্যবসায় লাভ অর্জন করতে পারবেন, অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারবেন। এবং আজকের দিন আপনি ঘর সাজানোর জন্য কিছু কেনাকাটা করতে পারেন, পারিবারিক কারণে কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে পুরানো আটকে থাকা কাজ সম্পন্ন করতে পারবেন, সেদিক থেকে দিনটি ভালো থাকছে। ভাগ্যের সঙ্গ পাবেন, অসম্পন্ন কাজগুলি সম্পন্ন করার সম্পন্ন করার সুযোগ থাকবে। এবং আপনার পরিবারের কোনো সদস্যের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে, এতে করে পারিবারিক পরিবেশ মনোরম থাকবে। এবং সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো সমস্যা চলতে থাকলে সেই সমস্যায় মিটমাট করতে পারবেন। এবং আজকের দিনে অপরের উপকার করতে গিয়ে নিজের কোনো বিপদ ঘটার সম্ভাবনা থাকবে, সেগুলির প্রতি সতর্ক থাকবেন। মামলা মোকদ্দমার সম্ভাবনাও কিন্তু আজকের দিনে রয়েছে, কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন।
এবং যারা দালালি কাজের সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনটা আপনাদের জন্য একটু সমস্যাপূর্ণ থাকবে, কোনো সমস্যাই সেখানে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকের দিনে ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে কিছুটা সমস্যা তৈরির সম্ভাবনা থাকবে। কারো কাছে আপনি অতীতে অর্থ ধার দিয়ে থাকলে সেই পাওনা আদায় করতে গিয়ে সমস্যায় পড়বেন। আজ আপনি প্রিয়জনদের কাছ থেকে ভালোবাসা পাবেন এবং যারা গাড়ি চালক রয়েছেন, গাড়ি চালকদের জন্য দিনটি শুভ থাকছে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা সকাল থেকে আজ আর্থিক চাপ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকছে, তবে বুঝে শুনে একটু কথা বলবেন, নাহলে কিছু বিষয় নিয়ে বিবাদের আশঙ্কা থাকবে। পেশাগত দিক থেকে আজ আপনি সকলের কাছ থেকে সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকবে চুয়াত্তর, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজকের দিনে আপনার কিছুটা ব্যস্ততা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ব্যস্ততার মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। তাই শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকবেন, শারীরিক কোনো সমস্যাকে উপেক্ষা করবেন না। স্বাস্থ্যের প্রতি আপনাকে আজকের দিনে সতর্ক থাকা প্রয়োজন। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, লেনদেনের ক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকছে। ব্যবসায়ীদের আজ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে, বড় কোনো চুক্তি দ্বারা স্বাক্ষর করতে পারবে। এবং পরিবারের সম্পত্তি সংক্রান্ত কোনো আলোচনাও কিন্তু আজকের দিনে সম্ভাবনা রয়েছে। আজ আপনি বয়স্কদের বা গুরুজনদের পরামর্শ অনুসারে কাজ করবেন, তাহলেই সাফল্য পাবেন। গুরুজনদের কথাকে অমান্য করবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তাদের কথা মতো চললে আপনার সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে বাত জাতীয় কিছু সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাতের সমস্যায় আজকের দিনে কষ্ট পাবেন। এবং আজকের দিনে কর্মস্থানে নিজের ইচ্ছা মতো কোনো কিছু করবেন না, সেক্ষেত্রে কিন্তু কর্মস্থানে আপনার ভাবমূর্তি বা সমস্যায় আপনাকে পড়তে হতে পারে। উচ্চপদস্থ কর্মকর্তাদের পরামর্শ মেনেই কাজ করবেন। এবং আপনারা যারা বিবাহিত রয়েছেন, আপনার স্ত্রীর কাছ থেকে আপনি আঘাতজনক ব্যবহার পেতে পারেন। স্ত্রীর স্বাধীনচেতা আচরণ এবং তার আচরণে আপনি মানসিক দিক থেকে কষ্ট পাবেন। তবে আর্থিক দিক থেকে আজকে কিন্তু ভালো থাকছে, আর্থিক ভাগ্য ভালো থাকবে, উপার্জন ভালো করতে পারবেন। আজ আপনি ভালো ব্যবহারের দ্বারা অন্যদের প্রভাবিত করতে পারবেন, সকলের সাথে এর মাধ্যমে আপনি সুসম্পর্ক স্থাপন করতে পারবেন। ইচ্ছা পূরণের দিক থেকে দিনটি ভালো থাকছে, যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানদের জন্য খরচ বৃদ্ধির সম্ভাবনা কিছুটা থাকলেও এবং আজ আপনাকে বাবার শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে, তার শারীরিক স্বাস্থ্যে কিছুটা আজকে খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ী বিশেষ লাভের সম্ভাবনাও থাকছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আর্থিক ভাগ্য ভালো থাকবে, আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করতে পারবেন। পারিবারিক দিক থেকে আজকে দিনটা আজ পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় থাকছে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্যও ভালো থাকবে, সুসম্পর্ক একে অপরের সাথে বজায় রাখতে পারবেন, রোমান্টিক সময় কাটাতে পারবেন। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে কিছুটা চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকবে বারো, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকাল চারটে পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়িক দিক থেকে আজকে ঝুঁকি নিলে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ ব্যবসায় একটু ঝুঁকি নিতে পারেন, তাতে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি অন্যদের প্রয়োজনে তার পাশে দাঁড়াতে পারেন, এতে করে মানসিক শান্তি পাবেন। বাড়িতে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, পারিবারিক কিছু সমস্যা তৈরি হতে পারে এবং আজ আপনি মধুর ব্যবহারের মাধ্যমে সব সমস্যা দূর করতে পারবেন। চাকরি ক্ষেত্রে এবং ব্যবসার দিক থেকে আজ কিন্তু ভালো থাকছে, সেখানে সাফল্য অর্জনের সম্ভাবনা রয়েছে। এবং আজকের দিন আপনি সতর্ক থাকবেন, আপনার গুরুত্বপূর্ণ বা মূল্যবান জিনিসগুলি আজকে চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীনও আজকের দিন আপনি হতে পারেন, তাই আর্থিক দিক থেকে সতর্ক থাকুন। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না, অযথা সময় নষ্ট করবেন না। প্রতিকূল পরিবেশকে আপনাকে মানিয়ে চলতে হবে। এবং আজ আপনার সাথে সন্তানদের সম্পর্ক ভালো থাকবে, সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসার সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনাকে অলসতা ত্যাগ করতে হবে, কাজের প্রতি সিরিয়াস বা মনোযোগী হতে হবে। এবং আজকের দিনে কোথাও অর্থ বিনিয়োগ বা অর্থ লেনদেন করবেন না, সেক্ষেত্রে অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাড়তি খরচের জন্য কিছুটা সঞ্চয় কমের সম্ভাবনা থাকবে, সঞ্চিত অর্থে ব্যাঘাত ঘটবে। এবং আজকের দিনে আপনি কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণের দিক থেকে দিনটি অত্যন্ত উপযোগী থাকবে, সেখানে গিয়ে মানসিক শান্তি পাবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য অন্য দিনের তুলনায় আজকের দিনে কিছুটা খারাপ থাকবে, আর্থিক দিক থেকে সতর্ক থাকুন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা বাড়িতে সামান্য বিষয় নিয়ে বড় কোনো অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। ছোটোখাটো বিষয়ে বাড়িতে অশান্তি লেগে থাকার সম্ভাবনা আজকের দিনে রয়েছে, তো সেদিক থেকে সতর্ক থাকুন। সকলের সাথে সেখানে সুসম্পর্ক বজায় রাখুন। সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, প্রেমের সম্পর্কের দিক থেকে আনন্দের মধ্যে দিয়ে দিনটি অতিবাহিত হবে। পেশাগত দিক থেকেও আজকে দিনটি ভালো থাকছে, সেখানে স্বাভাবিকভাবে আজকে দিনটি অতিবাহিত করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে ছিয়ানব্বই, শুভ দিক থাকছে অগ্নিকোণ, শুভ রং থাকবে বেগুনি। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সন্ধ্যা সাতটা দশ মিনিট থেকে রাত্রি দশটা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।